সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের জন্য যে নকশাখানা নিয়ে আমি উপস্থিত হয়েছি, আপনার সঙ্গীকে অত্যন্ত আরাম এবং মজা সহিতে আপনি করতে পারবেন। অর্থাৎ করার আপনার অনেক সময় দেখা যাচ্ছে যে করার সময় আপনার জিনিসটা অতি সহজেই বের হয়ে যাচ্ছে, অতি তাড়াতাড়ি জিনিসটা বের হয়ে যায়। বা আপনি কাছাকাছি যখন যান বা একটু এক থেকে দুই মিনিট অথবা তিন মিনিটের পর আপনার জিনিসটা বের বের হয়ে চলে আসে। আপনার জীবন সঙ্গীকে মজা দিতে পারছেন না, তৃপ্তি দিতে পারছেন না, আপনার সঙ্গী আপনার ওপরে অসন্তুষ্ট বা আপনার সঙ্গী আপনার ওপরে ভীষণভাবে ক্ষিপ্ত, যেহেতু আপনি যান আর আসেন, ওঠেন আর নামেন, যার কারণে আপনার সঙ্গী আপনার সাথে বিরক্তকর অবস্থাতে আছে। আশা করি আল্লাহর রহমতে এই তাবিজটার মাধ্যমে দিয়ে আপনি একটি সুন্দর উপকার পাবেন এবং আশা করি আপনি দীর্ঘ সময় আপনি করতে পারবেন, দীর্ঘ সময় আপনি থাকতে পারবেন, দীর্ঘ সময় আপনার কি হবে এই তাবিজটার মাধ্যমে আপনি অনেক সময় দিতে পারবেন আপনার জীবন সঙ্গীর সাথে, তৃপ্ত দিতে পারবেন, আরাম দিতে পারবেন, মজা দিতে পারবেন। আশা করি এই তাবিজটা আপনার আমার সকল পুরুষ ভাইদের জন্য অত্যন্ত কার্যকারী উপকারী একটি তাবিজ। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, পারলে আপনি করে তারপরে যাচাই করুন আমার কথাটা কি মিথ্যা না সত্য বলছি। আশা করি এটা কিভাবে করবেন আমি আপনাদেরকে অবশ্যই সেই জিনিসটা বুঝিয়ে দিব, জানিয়ে দিব, শিখিয়ে দিব। আপনার জীবন সঙ্গীকে আপনি অস্থির করতে পারবেন এবং আপনার জীবন সঙ্গীকে নিয়ে আপনি অনেকক্ষণ মজা করতে পারবেন, আপনার জীবন সঙ্গীকে নিয়ে আপনি আনন্দ ভরপুর রাত্র কাটাতে পারবেন। এই জিনিসটা যদি আপনি ঠিক মতো করতে পারেন। আশা করি আমার কথা বুঝছেন। তো চলুন আপনি কিভাবে করবেন অবশ্যই আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে লেখাটা অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন, পুরুষের বীর্য গাঢ় করাবার তদবির, পুরুষের বীর্য গাঢ় করিবার জন্য আশ্চর্য হালুয়া। সম্মানিত ভিউয়ার্স, আশা করি এই লেখাটার দিক ফলো করলেই আপনারা জিনিসটার সমাধান পেয়ে যাবেন। একশো পার্সেন্ট কার্যকর, আমি গ্যারান্টি দিচ্ছি। এটা আপনার পুরুষত্ব ফিরে পাবেন, আপনি যৌবন শক্তি ফিরে পাবেন এবং আপনি বাদ হয়ে গেছেন, আপনি ওঠেন আর নামেন, আপনার জীবন সঙ্গীর সাথে গিয়ে আপনি টিকসই করতে পারছেন না, লাস্টিং করতে পারতেছেন না। আমি একশো পার্সেন্ট বলবো এই ওষুধটা আপনি সেবন করুন, এই নকশাটা দিয়ে ওষুধটা সেবন করুন। আপনার যদি কাজ না হয় তাহলে আমাদের চ্যানেলে আপনি কমেন্ট করবেন। আশ্চর্য হালুয়া ছাগলের এক সের দুধ, ছাগলের এক সের দুধের সহিত ইসবগুলের আদা সের গুড় গুঁড়া আর মিশ্রিত আদা পোয়া মিলাইয়া মিশ্রি, যে কোনো মিশ্রি আদা পোয়া মিলাইয়া আগুনে জাল দিয়ে হালুয়া বানাইবেন। ইহা এক মাস সেবন করবেন, ইহাতে বীর্য অতি গাঢ় হইবে, আপনি মজা মন মতো করতে পারবেন। আপনি ওষুধটা খেয়ে দেখেন, জীবনে বহুত ওষুধ খাইছেন, বহুত কাজ, বহুত টাকা পয়সা নষ্ট করছেন, শেষ হিসাবে, শেষ চিকিৎসা হিসাবে আপনার লাস্টিং পাওয়ার বাড়ানোর জন্য, আপনার জীবন সঙ্গীকে অতি আরাম তৃপ্তি দেওয়ার জন্য, আপনি তৃপ্তি পাইবার জন্য, আপনার করার সময় যদি আউট হয়ে যায়, অর্থাৎ আপনার শরীর থেকে জিনিসটা চলে যায়, তাহলে আপনার মজা হবে না, কিন্তু আপনার অনেক বিরক্তকর, আপনার সঙ্গী আপনার উপরে ক্ষিপ্তে থাকবে। কিন্তু এটা যদি করেন, আপনার সঙ্গী ভীষণ খুশি হবে, আপনার উপরে ভীষণ সন্তুষ্ট হবে এবং আপনার প্রতি তার মায়া মহাব্বত টান থাকবে, আপনার সাথে কখনো রাগারাগি ফাঁকাফাঁকি কিছুই করবে না। আশা করি এটার মাধ্যমে একটি সুষ্ঠু সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ, উপকার হবে আপনার। এটা আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে এটা সমাধান করতে পারবেন। আশা করি বাংলা লেখাটা দেখছেন। এই ওষুধটা আপনি এক মাস খান, তারপরে আমাদেরকে কমেন্ট করেন, দেখবেন পাথরের মতো হয়ে যাবে, কাঁঠালের আটার মতো হয়ে যাবে, কখনো এটা নরম হবে না। যদি আপনার পানির মতো হয়ে যায় জিনিসটা, তাহলে আপনি আজই এই কাজটা করুন। আশা করি আমার ভিডিও বুঝছেন, ভালো লাগলে লাইক দিয়ে রাখেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবদের শেয়ার করে জানিয়ে দেবেন।